শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। আমি জুবাইদ ইসলাম জুয়েল রানা, গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানা থেকে বলছি। আমি এখন শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া ভৌতিকের ঘটনা। কথা না বাড়িয়ে মূল ঘটনায় ফিরে যাই। ঘটনার দিনে আবার প্রচুর কাজ। আমি সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত কাজ করে আমাদের বাজারে ঘুরতে যাচ্ছিলাম। সন্ধ্যা থেকেই জ্যোৎস্না বাজারে যাওয়ার পথে আমার চাচাতো ভাই সজীবের সাথে দেখা। সজীব আমাকে বলল, আজ নৌকায় ঘুরতে যাবি। আমি কিছু বললাম না। তারপর বাজারে গেলাম। সেখানে দেখলাম আমার চাচাতো ভাইয়ের রাকিব সহ গ্রামের অন্যান্য ভাই ব্রাদার এক স্থানে বসে কি যেন করছে। আমি এখানে গেলে চাচাতো ভাই রাকিব বলল, নৌকায় ঘুরতে যাবি? আমি তখন রাজি হলাম, কারণ সকলেই নৌকায় ঘুরতে যাবে। বাড়িতে আমার কাজ থাকায় আমি বাড়িতে চলে গেলাম। ওদেরকে বলছি যে ওরা যেন আমাকে ডেকে নিয়ে যায়, না নিলেও সমস্যা নেই। নৌকায় আমাদের মসজিদের ঘাটে, আমার ঘরে জানলা দিয়ে তাকালে মসজিদের ঘাট দেখা যায়। আমি ভাত খেয়ে বসে আছি, হঠাৎ আমার মোবাইল ফোনটি বেজে উঠল, চাচাতো ভাইয়ের ফোন। আমি তখন যাওয়ার জন্য রেডি হলাম। ঘর থেকে বের হয়ে দেখি আমার চাচাতো ভাই রাকিব ও সজীব। তখন আমি তাদের সাথে যাই। মসজিদে তখন এশার নামাজ হচ্ছে। আমি চুপ করে নৌকায় বসে আছি। আমরা আর দুজনের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর তারা এলো। নৌকা চলতে শুরু করলো। আকাশে পরিষ্কার জ্যোৎস্না, দূরের সবকিছু দেখা যাচ্ছে। মধ্যে পাথরে যাওয়ার পর আমি সকলকে বললাম ভৌতের থেকে শোনার কিছু ঘটনা, কিন্তু ওরা বিশ্বাস করেনি। ওরা বলল, ভূত পেলে ওর সাথে যুদ্ধ করবে। আমি কিছু বললাম না, হাসতে শুরু করি। আমি ওদেরকে হাসতে মানা করলাম। ওরা আমাকে বলে, চল আজ ভূত দেখব। আমি বললাম, না, আমি যাব না। ওরা আমাকে ভীতু বলল, তাই আমি ওদের সাথে যেতে রাজি হলাম। ওদেরকে আমি বলি, এখন তোরা ভূত কোথায় পাবি? ওদের মাঝে একজন বলে, আমাদের গ্রামে একটা শ্মশানের কথা। সবাই বলে, ঠিক আছে, ওখানে পাওয়া যাবে ভূত।
আমি বললাম, না, এখন যাব না, বারোটার সময় যাব। ওদের সাথে গল্প করতে করতে সময় বেজে গেল বারোটা। তখন রওনা হলাম ওই শ্মশানের দিকে। শ্মশানে গিয়ে পৌঁছালাম বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আমি নৌকা থেমে নেমে একটি গাছের নিচে বসলাম। বলে রাখা ভালো, শ্মশানের পাশে রয়েছে একটি মন্দির। হঠাৎ করে শুনতে পেলাম মন্দিরের বেলের ঘন্টার শব্দ। ঘন্টার শব্দ শুনে সবাই চমকে উঠি। ওরা বলে, এত রাতে কে পূজা করে, চল দেখে আসি। আমি ওদের আবার নিষেধ করি, কিন্তু ওরা তা না মেনে চলে যায়। আমি একা বলে ওদের সাথে যাই। ওখানে গিয়ে দেখি মন্দিরের দরজা বন্ধ, কিন্তু আলো জ্বলছে এবং মন্ত্র পড়ার শব্দ হচ্ছে। আমাদের মধ্য থেকে একজন বলল, ভেতরে কেউ আছো? কোনো শব্দ নেই। আবার যখন বলল ভেতরে কেউ আছেন, হঠাৎ মন্দিরের দরজাটা খুলে গেল। আমরা সবাই থমকে গেলাম। ভূতের সাথে দেখা করব, তাই ভয় পেলে হবে না। দরজাটা খুললেও ভেতর থেকে কিছু বের হলো না। আবার মনে হলো একটি বিকট চেহারা নিয়ে আমার সামনে এসে দাঁড়াবে, কিন্তু কিছুই বের হল না। এমন সময় মন্দিরটা কেঁপে উঠল। আমরা দেখতে পেলাম একটা ফুটবল। আমরা যখন ওই বলটি ধরতে গেলাম তখন দেখলাম ওটা বল না। সবাই ভয় পেয়ে গেলাম। ওরা বলল, চল বাড়ি ফিরে যাই। আমি একদম তৈরি ছিলাম বাড়ি যাবার জন্য। বললাম, চল। হঠাৎ পেছন থেকে কে যেন বলল, এই তোরা সবাই কোথায় যাস? আমি ওদের পিছু ফিরতে মানা করি, কিন্তু ওদের মাঝে একজন পিছু তাকালো এবং ওখানেই জ্ঞান হারিয়ে ফেলল। তাই আমরা আর যেতে পারছিলাম না। আমরা সবাই পিছু ফিরলাম এবং দেখলাম যে এক ব্যক্তি গায়ে সাদা কাপড় জড়ানো, সে একটি তাল গাছের মতো লম্বা। আমরা বললাম যে কে আপনি? সে বলল, তোমরা কে, কেন এসেছ? আমরা বললাম, ঘুরতে এসেছি। সে বলল, যখন এসেছ তখন আর বাড়ি ফিরতে পারবে না। আমরা বললাম, কেন? সে বলল, তোমাদেরকে আমি মেরে ফেলব। তখন আমি বললাম, আপনাকে তো আমরা কোনো ক্ষতি করিনি, তবে আপনি কেন আমাদের ক্ষতি করবেন? আমি নিশ্চিত আপনি আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা দেখি সে একটু নরম হয়েছে, তাই তাকে বললাম, আপনি আমাদেরকে আমাদের বাড়িতে দিয়ে আসেন। সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, চলো।
আমি তখন ভয় পাচ্ছিলাম। আমাদেরকে আমাদের মসজিদের পিছিয়ে নামিয়ে দিল। সে বলল, তোমরা এখন যাও, আমি আর যেতে পারবো না। আর শোনো, কোনোদিনও ওই শ্মশানে যাবে না। আমাদের মনে হয় আমরা পাঁচ মিনিট বাড়িতে পৌঁছে গেলাম। আমাদের সবার তিন দিন ধরে জ্বর ছিল। ওই দিন থেকে আর কোনোদিনও ওই শ্মশানে যায়নি।